কথাতেই বলে, যা ঘটে তার কিছু তো রটে। তো বন্ধুরা, এই দেখো আমাদের এখানে গাংনাপুরের উজির পুকুরে বিশ্বাসপাড়া থেকে একটা অপরিচিত মানুষকে ধরেছে, সে তার আইডি কার্ড ঠিকঠাক মতো দেখাতে পারছে না। তো তোমরা সকলে সকলকে উদ্দেশ্য করে ভিডিওটা করছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আইডি কার্ড ঠিকঠাক করে দেখাতে পারছে না, ঠিকঠাক করে কোনো ধরনের কোনো কথা বলতে পারছে না। দেখো সন্দেহজনক বলে মনে করে পুলিশের সঙ্গে যোগাযোগ করছে। এখান থেকে প্রচুর ধরে মারধর করার চেষ্টা করছিল, কিন্তু পাড়ার লোকে মারধর করেনি, দু একটা চড়থাপড় মেরেছিল, তারপরে তাকে পুলিশে দেওয়ার চেষ্টা করছে। তো তোমরা সকলে একটু সাবধানে থাকবে, এরকম মানুষজন কিন্তু আশপাশে প্রচুর ঘোরাঘুরি করছে। এই লোকটার আইডি কার্ডটা কিন্তু ঠিক নেই। দেখো আইডি কার্ড সে ঠিকঠাক দেখাতে পারছে না, কোনো ঠিকানা বলতে পারছে না, কোন জায়গায় বাড়ি, নাম, ঠিকানা কিছুই সে বলতে পারছে না। তো সকলে একটু সাবধানে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একবার করে ভিডিওটা শেয়ার করে দাও সকলের প্রোফাইলে। আর সকলে খুব সাবধান থাকবে, বাচ্চাদের কিন্তু একদম বাড়ির থেকে বাইরে বের হতে দেবে না একা। স্কুলে যাওয়ার সময় আনার সময় সকলেই প্লিজ সঙ্গে করে যাবে। আর এই ছেলেটার কিছু ভয়েস রেকর্ডিং করা হচ্ছিল, আমি লাস্টের দিক থেকে কিছু একটা শোনাচ্ছি তোমাদের, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই একটা করে কিন্তু শেয়ার করে দেবে।
I card আমার না, আমি ছিনতাই করে নিয়ে আসছি। বল, এই প্রদীপ দা, রেকর্ড কর। হ্যাঁ,
এ দাঁড়া, আমার ফোনে পাঠাবি।
বাড়ি কোনে?
আরে।
এইখানে।